নাম্বার 3, আরেকটি ঘটনা। তৃতীয় যেই ঘটনা সেটি হচ্ছে আমাদের আদি পিতা, নাম কি? সবাই বললেন না, নাম কি? আমি বলার সাথে সাথেই বলতে হবে, এমনটাই আমি প্রত্যাশা রাখি। তাহলে আমাদের আদি পিতা হচ্ছে আদম আলাইহিস সালাম। আদি মার নাম কি? হাওয়া আলাইহিস সালাম। এই আদম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করলেন, তিনি সৃজন করলেন। আদম হাওয়া আলাইহিস সালামের একটা ভুল ভ্রান্তি হয়েছিল। আল্লাহ পাক ওই গাছের নিকট যেতে নিষেধ করেছিলেন, ওই গাছের ফল ভক্ষণ করতে নিষেধ করেছিলেন। শয়তানের প্ররোচনায় পড়ে এরপর যখন তারা খেলেন, এরপর যখন আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়াকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আদম হাওয়াকে বের করে দেওয়ার পর আদম হাওয়া অনুতপ্ত হলো, অনুশোচনা বোধ আসলো তাদের ভিতরে, এটা আসলো যে আহারে, কি ভুল করলাম, আল্লাহ পাক তো আমাদেরকে নিষেধই করেছিলেন। এরপর আদম এবং হাওয়া উভয়ে দুই প্রান্ত থেকে কান্নাকাটি করা শুরু করলো, উভয়ে নিজেদের ভুল স্বীকার করতে লাগলো, নফসের প্রতি জুলুমের কথা আল্লাহর কাছে তুলে ধরতে লাগলো, আল্লাহর কাছে দোয়া করতে লাগলো। আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো বাণী সেই সময়ই সেই নবীর উম্মতে, সেই নবীর কালিমা নিয়ে তারা সকল আর্জি জানাতে লাগলো। অবশেষে এই আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের তওবা কবুল করলেন। আদম এবং হাওয়া আল্লাহর কাছে বলতে লাগলেন, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। পারেন সবাই? একটু আমার সাথে পড়ুন, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। এভাবে করে আল্লাহর কাছে যখন দোয়া করলেন, আল্লাহ পাক আদম হাওয়া আলাইহিস সালাম উভয়ের দোয়াকে, তাদের তওবাকে কবুল করলেন। উভয়কে যে আল্লাহ রাব্বুল আলামিন তওবা দোয়া কবুল করে নিলেন, যেই দিনটা কিতাবে বর্ণিত, সেই দিনটাও ছিল এরকম মুহররম মাসের 10 তারিখ আশুরা। সুবহানাল্লাহ। তাহলে আশুরার এই মুহররমের সম্মান মর্যাদা কম না বেশি? আমার প্রিয় ভাইয়েরা, নাম্বার 4, চতুর্থ নাম্বার আর একটা ঘটনা। আল্লাহর একজন পয়গম্বর ছিলেন, নাম ছিল হযরত ইদ্রিস আলাইহিস সালাম। নাম কি?
ইদ্রিস নামের অনেক লোক আছে না? নাম ছিল হযরত ইদ্রিস আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বর হযরত ইদ্রিস আলাইহিস সালাম। এর ঘটনাটা আমি বলছি না, সংক্ষেপে শুধু ধারণা দিচ্ছি। ইদ্রিস আলাইহিস সালামকে একবার আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ আসমানে নিয়ে গিয়েছিলেন। যেই সময়, যেই মাস, সেই মাসও মুহররম। কোন কোন কিতাবে আসছে ওই দিনটাও ছিল মুহররম মাসের 10 তারিখ, আশুরা। সুবহানাল্লাহ। নাম্বার 5, পঞ্চম নাম্বার আরেকটা ঘটনা সংঘটিত হয় এই মুহররমে। সেটি হচ্ছে, ফি আখরাজা ইউনুস আলাইহিস সালাম মিন বাতনিল হুত। আল্লাহর পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম। ইউনুস আলাইহিস সালামের ঘটনা ইতিপূর্বে আপনারা হয়তো শুনেছেন, ঘটনায় যাচ্ছি না। ইউনুস আলাইহিস সালাম যখন সেই তার জনপদ থেকে, তার দায়িত্বের এরিয়ার জায়গা থেকে যখন তিনি মান অভিমানে যখন সেখান থেকে চলে গেল চাচ্ছেন, সেই সময় যখন জাহাজ পথে দিয়ে যাচ্ছেন, সে ঘটনা হয়তো ইতিপূর্বে হয়তো কোনো এক সময় বলা হয়েছিল, সেজন্য বলছি না, সংক্ষেপে শুধু ধারণা দিচ্ছি। তখন তিনি তার মালিকের অনুমতি, পারমিশন ব্যতীত তিনি যাচ্ছিলেন। তারপর পথিমধ্যে যখন জাহাজ যখন আপনার স্টার্ট নিচ্ছে না, অথবা নদীতে যখন প্রচণ্ড তুফান উঠেছিল সাগর পানে, তখন লোকেরা চিন্তা করলো, এ থেকে মুক্তি পাওয়ার জন্য কি করতে হবে? তারা ধারণা করলো, এই জাহাজের মধ্যে কোনো একজন গোলাম আছে যে মালিকের পারমিশন ব্যতিরেকে এই জাহাজে উঠেছে। তো সে কে লটারি দিল, লটারি বারবার তিনবারে যখন নবী ইউনুস আলাইহিস সালামের নাম আসলো, ইউনুস আলাইহিস সালাম অবশেষে যখন সাগরে ঝাঁপ দিলেন, এরপর ঘটনা আপনাদের সকলেরই জানা আছে। তিমি মাছ যখন ভক্ষণ করলেন, এরপরে সেখানে যখন তিনি সমুদ্রের অতল গহীনের নড়ি কড়ি, সমুদ্রের শ্যাওলা, এগুলোর জিকির তিনি শুনতেছেন, আল্লাহর নামে তারা তাসবিহ করছে, তারা আল্লাহর নামের জিকির করছে। জোরে বলে আল্লাহু আকবার। তারা আল্লাহর নামে জিকির করে। তিনি বললেন, আমি কেন এ থেকে আমি মুক্ত থাকবো, আমি এ থেকে দূরে থাকবো কেন? তিনিও তখন তার অপরাধকে সামনে রেখে তুলে ধরে আল্লাহর কাছে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবাই বলুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাম যখন নিজের জুলুমিয়াতের কথা, নিজের অজ্ঞতার কথা, নিজের অপরাধের কথা, নিজের নফসের প্রতি নিজে যে জুলুম করেছে, বাড়াবাড়ি করেছে, এই কথা যখন তুলে ধরলেন, আল্লাহ তাআলা ক্ষমা করলেন। যেই তারিখে, যেই মাসে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ পাক ক্ষমা করলেন, আল্লাহ পাক উদ্ধার করলেন, সেই দিনটাও ছিল মুহররম মাসের 10 তারিখ, আশুরা। সুবহানাল্লাহ। কয়টা গেল? পাঁচটা। বলেন, কয়টা গেল? আর কয়টা বলবো? পাঁচটা।